সকাল থেকে শহরের একাধিক জায়গায় হানা দিচ্ছে ইডি। কয়েকশো কোটি টাকা প্রতারণা মামলায় আজ শহরের একাধিক জায়গায় অভিযান চালাচ্ছে ইডি এবং এই একই মামলায় আজ শনিবার আলিপুরের এক ব্যবসায়ীর নাম দীপক নাহাটা, তার বাড়িতেও হানা দিয়েছে ইডি। এর আগে এই মামলায় দীপক নাহাটার বাড়িতে সিবিআই তদন্ত করেছিল, কিন্তু এবার সেই তদন্ত ভার গ্রহণ করেছে বর্তমানে। আজ শনিবার আলিপুরে এক ব্যবসায়ীর ফ্ল্যাটে চলছে ইডির রেড। আরো কয়েকটি জায়গায় শহরে তল্লাশি চালাচ্ছে ইডি। দু হাজার একুশ সালের একটি বহুজাতিক সংস্থার আর্থিক তছরূপের মামলার তদন্তে ইডির অভিযান। এই সংস্থার বিরুদ্ধে আগে সিবিআই তদন্ত শুরু করেছে, এবার এই মামলায় হস্তক্ষেপ করেছে ইডি। আর্থিক তছরূপের বিষয়টি তদন্ত করছে বর্তমানে ইডি। কয়েক হাজার কোটি টাকার তছরূপের অভিযোগ, নিয়ম বহির্ভূতভাবে বাজার থেকে টাকা তুলে ইনভেস্টমেন্ট করার অভিযোগ উঠেছে। পঞ্জি স্কিম মারফতও এই টাকা একাধিক রাজ্য থেকে তোলা হয়েছে। kolkata, পাঞ্জাব, হরিয়ানা, ভুবনেশ্বর, চণ্ডীগড় এবং দিল্লি থেকে টাকা তোলা হয়েছে। সেই কানেকশনে আজ ইডি kolkata র একাধিক জায়গায় রেড চালাচ্ছে।
आप देख रहे हैं news U N I.